ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম বন্দরনগরী চট্টগ্রাম কর্ণফুলী নদীতে। আপনারা দেখতেছেন একটি কন্টেইনারবাহী মাদার ভেসেল, এর ডান পাশে আরেকটি তেলবাহী জ্বালানি তেল নিয়ে আসছে, এখন খালি হচ্ছে অয়েল ট্যাঙ্কার মাদার ভেসেল। এটি কন্টেইনারবাহী মাদার ভেসেলটি আপনারা দেখতেছেন চট্টগ্রাম বন্দর থেকে কন্টেইনার খালাস করে সামনের দিকে অগ্রসর হচ্ছে। চট্টগ্রাম বন্দর ত্যাগ করার সময় খুব সুন্দর একটি মাদার ভেসেল মার্কস কোম্পানির, খুব সুন্দর এবং বড়, অনেক বড় একটি মাদার ভেসেল। 40 ফুটের লম্বা কন্টেইনার বাই কন্টেইনার, 11টি কন্টেইনার এখানে সারি সারি সারিবদ্ধভাবে আছে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। যখন সামনে দিয়ে দানবের মতন একটি জাহাজ ছুটে চলে তখন খুব ভালো লাগে ভিডিওটি করতে। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সবসময় ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখতেছেন এটি আমার থেকে প্রায় আধা নটিক্যাল দূরে চলে গেছে। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, অন্য আরেকটি ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা।